Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আমি কালকে বড় ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে শেয়ার করেছি যে আমার শরীরটা অতটা ভালো নেই, যার কারণে বড় ভিডিও শ্যুট করতে পারছি না। তো এখন বাজে পাঁচটা, তো বিকাল পাঁচটা। তো বিকাল পাঁচটা থেকেই আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে তোমার আমাদের ক্লাব থেকে, মানে আমাদের পাড়ায় যে ক্লাব আছে সেই ক্লাব থেকে সরস্বতী পূজা উপলক্ষে কিছু খেলা মানে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো আজকে তার প্রথম দিন, তো তোমাদেরকে দেখাবো সেইগুলো। তো আজকে প্রথম দিন খেলা, তো জানি না কি কি খেলা রয়েছে। তো আমাকে ওখানে ডেকেছিল মানে ওখানে থাকার জন্য, কিন্তু সত্যি বলবো আমার এইগুলো পছন্দ নয়, যার কারণে আমি যাই না। আর যেটুকুনি সময় পাই বাড়িতেই ঠিক আছে। আর ক্লাবে মানে ক্লাবে যে ছেলেরা মানে ছেলেরা খেলা দিয়েছে তা নয়, অ্যাকচুয়ালি সরস্বতী পুজোটা আমাদের ক্লাব থেকে মেয়েরা দেয়। তো মেয়েরাই চাঁদা তোলে, সব কিছু করে, মেয়ে বউরা এরাই করে। তো যার কারণে আমাকেও ডেকেছিল। আমার বয়সে আরও অনেক মেয়েরা আছে, তারা এই সরস্বতী ঠাকুরটা তোলে আর তারাই সব কিছু করে। তো তারাই প্রতিযোগিতা রেখেছে। আর আমাকে বলেছিল যাওয়ার জন্য, মানে যাওয়ার জন্য বলতে খেলানোর জন্য, ওখানে আরও যত লোকজন আসবে তাদের জন্য, তাদেরকে দেখার জন্য। তো চলো। তো বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, আর এখন যাচ্ছি ঠাকুরতলায়। তো ঠাকুরতলায় এক খেলা শুরু হয়েছে কিনা তাই দেখতে।
খেলা হবে।
তো মামি গিয়েছিল, মামি বলছে এখনও খেলা শুরু হয়নি।
টাকা
তো প্রথম রাউন্ডে খেলা রয়েছে মেয়েদের, মেয়ে বা বউদের গুলি খেলা, আর ছেলেদের অন্ধে বল খোঁজা, মানে চোখ মানে বাঁধা থাকবে আর বল খুঁজতে হবে।
কত টাকা বেঁধেছে দেখে
তো চলো দেখি শুরু হয়েছে কিনা, যদি শুরু হয় অবশ্যই তোমাদের সাথে।
বল খোঁজা না, বর খোঁজা, বউ খোঁজা।
তো বন্ধুরা আমার একটু ভুল হয়ে গেছে, অন্ধে বল খোঁজা নয়, মানে বররা বউকে খুঁজবে না
এ কি বলে মোমবাতি জ্বালানো।
না না বললো যে বল খোঁজা।
এ ভালো মাছিল।
তো যাই হোক জানি না, ওরা মাইকে যা হেঁকে বললো আমি সেটাই তোমাদেরকে শেয়ার করছিলাম। তো চলো ওখানে গিয়ে দেখি এখন কি হচ্ছে। তো বন্ধুরা দেখো ঠাকুরতলায় এসেছি, এসে দেখছি খেলা শুরু হয়নি, কিন্তু বাচ্চারা এমনি খেলা করছে দেখো। আর যখন খেলা শুরু হবে তোমাদেরকে দেখাবো। এখন এদের খেলাটা দেখো, এরা কি খেলা খেলছে, সব ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা, তাতে আমাদের শিবুও আছে। তো বন্ধুরা এরা এখন লালটু ভাই পল্টু খেলছে। তো চলো যখন খেলা শুরু হবে আবার তোমাদের দেখাবো।
যে
যে কটা দেওয়া যাবে দাও।
অনেক করে জ্বালাতে পারবো তাদের।
গেল আমার হাতটা গেল পুড়ে।
তো বন্ধুরা দেখো এখন মোমবাতি জ্বালানো খেলা চলছে। কটা জ্বলেছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা,
ও একবার ছাঁকা লাগলে কোনো অসুবিধা নেই।
ব্যাস ছেড়ে দাও।
এগারোটা, এগারোটা।
কটা হয়েছে? হাততালি দাও। এগারোটা।
তো বন্ধুরা দেখো আমার একটা দিদা এগারোটা জ্বেলেছে।
নাম এদিকে না, এ কে লিখবি না?
গাঁটির মা। আমি পালি।
তো বন্ধুরা দেখো এইভাবে তোমাকে দেশলাইয়ের মধ্যে একটা কাঠি ঢুকেছে, তাই তো?
মানে যেটাই তুই নিয়ে নে, তুই রেখে দে।
তো সেটা তোমাদেরকে খুঁজে নিতে হবে।
খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আয়, ভালো উঠে আসতো।
দেখো বন্ধুরা,
খাতা নিয়ে আয়, নাহলে উঠে আয়।
বাবা দেখ
কে নেক্সট?
তো দেখো
কে
কে খেলবে?
কাকি হবে নে।
হ্যাঁ
তো জিদমা চলে এসছে।
স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নাও স্টার্ট।
হ্যাঁ,
তোমার শাঁখা নড়ছে।
একটা একটা করে, একটা করে।
ও বাবা, একসাথে
বাবা ওই দুটো তিনটে একসাথে তুলে নিচ্ছে,
একটা একটা সর্বনাশ।
ও
প্রথম প্রথম থেকে ফিরে ফিরে।
শোনো না, কাঠি খুঁজে নিয়ে দরকার তো একটা একটা করে আবার ফেলে দে, বাইরে ফেলে দে না।
হুম,
ওই তো দেখ না,
পাওয়া গেছে, পাওয়া গেছে। ঝপঝপ জ্বালা কে বলছে?
কাঠিটাও সরু মতন।
হুম, তেরি আগে ওইগুলো জ্বালা, ওইগুলো তাড়াতাড়ি জ্বলবে।
ঘাপ ঘাপ জ্বালিয়ে দাও। তো বন্ধুরা দেখো খুব
সবাই হাততালি দাও, সবাই।
গেল গেল।
সুন্দর খেলা চলছে। দেখো দর্শক দেখো কত,
সাতটা সাতটা
দেখো
ঠিক আছে, ও আমার কাছে মিথ্যে কথা বলে।
তুই খেলবি?
সাতরা সাতরা। তো আরেকজন চলে এসছে, দেখো বন্ধুরা।
আমার বাড়ি থেকে বলটা নিয়ে চলে আয়,
ওই যে মাইক অ্যালাউন্স কর, যা
ফুটবলটা নিয়ে চলে আয়।
মিউজিক্যাল বল হবে
হ্যাঁ ছোট বলটা, ওই যে চামড়ার যে বলটা, যেটা নিয়ে খেলতাম, যেটা নিয়ে খেলছিলাম বুকে লাগলো, ওই বলটা নিয়ে।
তেরো, চোদ্দ।
গাড়ি ঘুরবে দা, ব্যাস ছেড়ে দাও। কটা আছে?
তো সব থেকে হাইয়েস্ট মোমবাতি এখন জ্বেলেছে তিনজনের মধ্যে।
কোনটি?
তো বন্ধুরা ফাইনাল খেলা চলছে দেখো, সতেরো ড ড।
আর একটু হতো, ওরা হতো, ঠিক আছে,
তো দেখা যাক কে জিততে পারে।
সেকেন্ড হলেও তো হলো।
আরে সেকেন্ডও তো হয়ে যাবে, কি আছে।
ষোলোটা ষোলোটা
ষোলোটা ষোলোটা।
ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের খুকি এরও সতেরো সতেরোটা জ্বেলেছে।
সতেরোটা হয়েছিল, ষোলোটা।
এদের দুজনের মধ্যে ফাইনাল চলছে, লাস্ট ফিনিশিং চলছে।
নে স্টার্ট।
তোর কাছে তাহলে বেঁচে গেছে, তুই আমার কাছে।
দিও না,
কটা করে করে দিয়েছিস?
টাইমটা কিন্তু ওইটা জ্বলে যায়, অত তাড়াতাড়ি।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা।
কিন্তু অনেক সুন্দর। আস্তে আস্তে কর,
আস্তে আস্তে, ধীরে ধীরে সুস্থে কর।
আস্তে আস্তে করে অনেকক্ষণ হবে, অনেক কটা আছে, অনেক কটা হবে, আস্তে আস্তে
কাঠি অনেক আছে এখন,
আগামীকাল যে সমস্ত প্রতিযোগিতার আয়োজন
হবে।
কাঠি আছে কিন্তু অনেক ভালো আছে।
করা হয়েছে সেগুলি হলো বাচ্চাদের গুলি
হ্যাঁ,
হাত কাঁপছে পুরো, নেহার হাত কাঁপছে।
খেলা, বাচ্চাদের বিস্কুট দৌড়, উইকেট থ্রো, বেলুন ব্যালেন্স, ঝাঁটা দিয়ে বেলুন ফাটা
সতেরোটা।
তো খুকি ফার্স্ট হয়ে গেছে বন্ধুরা, খুকি ফার্স্ট।
চালানো প্রতিযোগিতা এখানেই শেষ হলো।
তো বন্ধুরা মোমবাতি জ্বালানো খেলা শেষ, আমাদের খুকি ফার্স্ট হয়ে গেছে।
মোমবাতি জ্বালানো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে নেহা নানু, সেকেন্ড হয়েছে অজন্তা।
দেখো বন্ধুরা দর্শক। তো বন্ধুরা এখন মিউজিক্যাল বল খেলা হবে, যার কারণে সবাই দাঁড়িয়েছে। দেখো দেখো অনেক লোক দাঁড়িয়েছে, আমিও দাঁড়িয়ে। তো বন্ধুরা দেখো আমিও দাঁড়িয়েছি খেলবো বলে মিউজিক্যাল বল। তো শিবুর মা বসে রয়েছে, খেলবে না বলছে। তো চলো, হয়তো তোমাদের শেয়ার করতে পারবো না, তো যদি হারি তাও তোমাদেরকে শেয়ার করবো, আর যদি জিতি সেটাও তোমাদেরকে শেয়ার করব। যদি পারি তো নিশ্চয়ই ক্যামেরা মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো এখন খেলাটা স্টার্ট হয়ে যাক। তো বন্ধুরা খেলা অনেক আগেই শুরু হয়ে গেছে, তো সবাই আউট হয়ে গেছিলো, আর আমরা পাঁচ থেকে ছজন ছিলাম, তো আমিও ছিলাম। প্রায় কম কমসে কম তিরিশ চল্লিশ জন দাঁড়িয়েছিল মেয়ে বউ করে, তো তাদের মধ্যে থেকে আমরা সাতজন ছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর খেলা চলছে। তো এবারে একজন আউট হয়ে যাবে, তো আউট হয়ে গেছে। তো এই করে করে বলতে গেলে সবাই আউট হয়ে গেছিলো, আর আমরা ছিলাম চারজন। তো তখন দেখতে পাবে কি হয়েছে আমার সাথে ওখানে। তো দেখতে থাকো খেলাটা, খুব সুন্দর লাগছিল খেলাটা যখন খেলছিলাম। আর এমনিও আমি খেলি না, যা হোক এই খেলাটায় নাম দিলাম, তো তাও কি করব, কিছু করার নেই। তো তোমরা দেখতে থাকো খেলাটা। তো একে একে সবাই আউট হয়ে গেছে, আমরা কজন আছি, পাঁচজন আছি। তো পাঁচজনের মধ্যে এখন খুব সুন্দর খেলা চলছে। এই যে এইদিকে যে মানে বউটা দাঁড়িয়ে আছে চাদর গায়ে দিয়ে, তো এ খুব পাজি, ঠিক আছে, ইচ্ছা করে করে মানে বলটা পাস করতে চাইছিল না। তো একজন আউট হয়ে গেছে। তো এবার আমাদের চারজনের মধ্যে খেলা হচ্ছিল, তো আমাকে জোর করে আউট করে দেওয়া হয়েছিল এখানে। বলছে যে আমার হাতে গিয়ে গান বন্ধ হয়ে গেছে, কিন্তু না, তোমরা দেখো বুঝতে পারবে, এখানে হয়তো গান নেই। আমি ওদেরকে বলেছিলাম যে এটা কিন্তু ঠিক হয়নি। দেখেছো বন্ধুরা, আমি তোমাদেরকে বললাম যে আমাকে জোর করে আউট করে দিল, তো জোর করে আউট করে দিল, আর কিছু করার নেই। তো তারপরে খেলা শেষ হয়ে গেছিলো। আজকে তো দুটোই খেলা ছিল, যার কারণে লোকজনও কম ছিল, যার কারণে আর খেলানো হয়নি। তো এখন সবাই একটু সবাই নাচানাচি করবে বলে বক্সটা চালানো হয়েছিল, তো তোমাদেরকে দেখাবো বলে সেই জন্যে আবার ক্যামেরাটা অন করেছিলাম। তো সবাই খুব আনন্দ করে নাচানাচি করছে, কিন্তু আমার খুব রাগ হচ্ছিলো, কারণ আমাকে জোর করে আউট করে দেওয়া হয়েছিল। আর বিশেষ করে এরা নাচানাচি করছে এই কারণে, কারণ এরাই মানে ঠাকুরটা তুলেছে আর সব সব কিছুর দায়িত্ব এরাই নিয়েছে, ওই জন্য ওরা বেশি আনন্দ করছে। আর আমি ভিডিও করছি বলে ওই জন্য মালা বলছে ভিডিও করছে রিয়া। তো ওরা খুব আনন্দ করছে, কিন্তু আমার মনে মনে খুব কষ্ট হচ্ছিলো, কারণ চারজনা চারজন ছিলাম, তার মধ্যে থেকে আমাকে জোর করে আউট করে দেওয়া হয়েছিল। আর কি বল। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে খেলার নিয়মটা খুব বাজে ছিল, যার কারণে সত্যি বলবো আমাকে আউট করে দেওয়া হয়েছে। তো আমাদের চারজনের মধ্যে খেলা হচ্ছিলো, তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করেছি। তো আমার আগে যে যার হাতে বল ছিল তার হাতেই গানটা স্টপ হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে উনি কি করেছে, বলটা আমার হাতে দিয়ে দিয়েছে। আর হাতে দিয়ে দেওয়ার পরে ক্লাবের ছেলেরা কি করলো, আমাকে বললো তুই আউট। তো এই নিয়ে আমার সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো। তো সত্যি বলবো বন্ধুরা, ঝামেলা আমি খুব একটা করিনি, কারণ খেলাতে হার জিত আছে। আর সত্যি বলবো ছোটো একটা সামান্য মানে বিষয় নিয়ে ঝগড়া করাটা ঠিক না। তো আমি তখন বলেছি যে ঠিক আছে বাদ দিয়ে দাও, আমার কোনো যায় আসে না। আর তাছাড়া আমি তো খেলতেও চাইনি, ঠিক আছে, সবাই একটু জোর করছিল, তো যার কারণে খেলতে গিয়েছিলাম। তো কি আর করা যাবে, মিস্টেক ভাগ্যে নেই, যার জন্য আউট হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি সব শেয়ার করেছি। আর কালকেও খেলা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।